আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। সবচাইতে উত্তম ব্যক্তি সে যে কোরআন মাজিদ শিক্ষা করে, শিক্ষা দেয়। আমরা উত্তম ব্যক্তি হওয়ার পরেও দুনিয়ার মধ্যে আমরা আলেম ওলামা হইয়া কোরআনের পাখি হইয়া দাম পাই নাই, দাম পাই নাই। এটা তো হিন্দু রাষ্ট্র না, এটা তো আমাদের অন্য কোনো রাষ্ট্র না, এটা এক নাম্বার রাষ্ট্র হলো গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ। এটা মুসলমানের দেশ। পঁচানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও এই দেশে আমরা কোরআনের মূল্যায়ন পাই নাই। এখন থেকে আমরা আমাদের দাবি রাখবো কোরআন যেন কখনোই বাতিল না হয়ে যায়। আমাদের দেশের মধ্যে আর কোনোদিন কোরআনের তাফসীর করতে গেলে কারো অনুমতি দরকার লাগবে না, কারো কোনো পারমিশন দরকার লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, তোমরা তোমাদের মধ্যে যতটুকু ইলম শিক্ষা করা ফরজ ততটুকু ইলম তোমরা শিক্ষা করো, ততটুকু ইলম তোমরা শিক্ষা করো। দুনিয়ার মধ্যে আমাদের কতটুকু ইলম শিক্ষা করা ফরজ? যতটুকু ইলম শিখলে দিন বোঝা যায়, যতটুকু ইলম শিক্ষা করলে আমরা কোরআনকে ভালো করে চিনতে পারি, যতটুকু ইলম শিখলে আমরা দুনিয়ার মধ্যে চলতে পারি, যতটুকু ইলম শিখলে আমরা নামাজগুলো সহিহ রূপে পড়তে পারি, ততটুকু দিন আমাদের জন্য শেখা ফরজ। কথা বলেন ঠিক কিনা? অতটুকু দিন কি আমরা শিখতে পেরেছি? হ্যাঁ, শিখতে পারি না এটা বড় কথা না, কিন্তু শেখার চেষ্টাও করি না, শেখার চেষ্টাও করি না। আমরা যে যেটা পারি না সেইটা পড়ার মতো শেখার মতো চেষ্টাই করি না। অথচ আল্লাহ নবী বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, যতটুকু ইলম তোমাদের জন্য শিখতে হবে ততটুকু পর্যন্ত শেখা ফরজ। আমরা সব কিছু জানি কিন্তু ইসলামের দিক দিয়ে একদম পুরোটাই গাফেল। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আমাদের দেশের মধ্যে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। কারণ আমরা কোরআন পড়তেও জানি না, পড়ার চেষ্টাও করি না, শিখতেও জানি না। তার চাইতে বড় বিষয় হলো কোরআনওয়ালাদের সাথে গাদ্দারি, কোরআনওয়ালাদের সাথে মুনাফিকি আমরা করি। ঠিক কিনা বলেন? কোরআনওয়ালাদের দাম দিতে চায় না। আরে মোল্লা খাই পরের বাড়ি, কয় না মানুষ? আরে খাই মানুষের পরের বাড়ি, হ্যাঁ রে কি কইতাম। আবার মোল্লার দাওয়াত দেয়। আমার মহল্লায় আমি এক জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, তো সেই জায়গায় মনে করেন যে আজকে বিয়ে, তো সবার দাওয়াত হয়ে গেছে, কিন্তু আমার দাওয়াতটা দিছে আজকে, আজকে বিয়ে, আজকে সকালে আমার দাওয়াত।
আজকে বিয়ে, আজকে সকালে আমার দাওয়াত। এ মোল্লা তো আছেই, বিয়ের আগ দিয়ে কখন হুজুর আসেন একটু বিয়ে পড়ায় দিয়েছেন। আমাদের দেশের মধ্যে আলেমদেরকে সম্মান করা হয় না, ওলামায়ে হকদেরকে সম্মান করা হয় না। অথচ আজকে বন্যার সময় আসিয়া দেখেন সবচাইতে বেশি বন্যার্ত মানুষের কাজে লাগতেছে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? এই মোল্লাদেরকে আমরা চিনি না, মোল্লাদেরকে মনে করি সস্তা, অথচ ধাপে ধাপে মোল্লা দরকার, ধাপে ধাপে হুজুর দরকার আছে না নাই? এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন করবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন করবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন কলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, ওই মোল্লা রে লাগবে পরে এটা ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, ওই মোল্লা রে লাগবে পরে এটা ভাবলি না। আরে এই মোল্লা না থাকলে তোর মার বিয়া হইতো না, আরে এই মোল্লা না থাকলে তোমার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন করবে না। সারা জীবন করলি রে তুই যে মোল্লা রে ঘৃণা, ওই মোল্লা রে লাগবে পরে এটা ভাবলি না। আর লাগবে যখন মনে পড়বে মরবে তোর ওই মা, মনে পড়বে তখন যখন মরবে তোর বাবা মা, এই মোল্লা রে ছাড়া তোরে দাফন করবে না। আসলে এমনটাই হয়েছে কিনা দেশ? কথা বলেন, এমনটাই হয়েছে কিনা? আমার মা যখন চলে যায় মোল্লার জন্য দৌড়ায়, আমার মেয়ের বিবাহের মধ্যে মোল্লার জন্য দৌড়ায়, আমার ভাই মারা গেছে মোল্লার জন্য দৌড়ায়, আমার আত্মীয় স্বজন মারা গেছে কোরআন খতম করতে হবে মাদ্রাসার মোল্লার দিকে দৌড়াই। এছাড়া আমরা অন্য জায়গায় মোল্লাদেরকে প্রাধান্য দেই না, অথচ অন্য অন্য জায়গায় সব জায়গায় হুজুরদেরকে আগে রাখার দরকার ছিল, কিন্তু আমরা হুজুরদেরও পরিমাণ মূল্যায়ন করতে পারি না। এই জন্যই দেশের মধ্যে গজব আছে না নাই? কারণ আমার নবী বলে ইমাম সাহেবরা হলো সবচাইতে বেশি দামি জায়গায় থাকবে, কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আম্বিয়াদের ওয়ারিস, উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস। উলামায়ে কেরাম যদি নবী ওয়ারিস হয়, যদি কেউ উলামায়ে কেরামের সাথে যদি হাত মিলায়, আমার নবীর সাথে হাত মিলানোর মতো, মুসাফা করার মতো সওয়াব আসবে। যদি আলামাকে ভালোবাসে, বাবা মহাব্বত নবীর সাথে করার মতো আসবে। কারণ নবী নিজেই বলেছে, তোমরা চাইলে নবীওয়ালাদের সাথে থাকো, চাইলে তোমরা আলেমদের সাথে থাকো, আর না হয় আলেমদের পাশে থাকো। যদি তাও না হয় আলেম হও, নিজে আলেম না হইলেও সন্তানদেরকে বানাও। যদি সন্তানদেরকে আলেম না বানাইতে পারো, তোমরা অন্তত পক্ষে আলেমদের মহাব্বত করতে শিখো। তাহলে এখন থেকে কোরআনের আজমত মহাব্বত রাখবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআনের মহব্বত রাখবো তো ইনশাআল্লাহ। কোরআনের মহব্বত রাখতে হবে বাজান, কারণ আমরা মুসলমান, আমরা মুসলমান। আজ চলে গেলেই আমরা নেই। দেখেন, মনে করেন যে এখন যদি আমরা এখানে বেঁচে আছি, হতে পারে এখনই আজরাইল আমাদের সামনে চলে আসলো। আজরাইল যদি এই মুহূর্তে চলে আসে, বাঁচার কিছু করার আছে আমাদের? আছে? কিচ্ছু করার নেই। অতএব কোরআনকে মহব্বত করে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করে যদি আমরা দুনিয়ার মধ্যে চলতে পারি, দুনিয়ার মধ্যে মায়া করতে পারি, যদি কোরআন নিয়ে যদি যাইতে পারি, তাহলে অবশ্যই আমরা অবশ্যই অবশ্যই কামিয়াব হয়েই যেতে পারবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে মহব্বত করতে হবে কোরআনকে, ভালোবাসতে হবে ওলামায়ে আহলে হকদেরকে। তবে কথা হলো, আপনাদের দিক দিয়ে আমি দেখতে পেলাম যে এই গ্রামের মানুষগুলো আলহামদুলিল্লাহ সকলেই মহব্বত করেন আলেম ওলামাদেরকে। আলহামদুলিল্লাহ আমাদেরকে সকলেই এই গ্রামে আমি যে এক মাস হলো আছি, আমি বুঝতে পারছি এখানে আপনারা সকলে আলেমদেরকে মহব্বত করেন, মায়া করেন। আমি দোয়া করি আল্লাহ যেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এরকম ভাবেই কোরআনের মহব্বত নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন। শুধু তাই নয়, আমরা এই যে নতুন মসজিদ দেখতেছি, নতুন মসজিদ, তো আমরা একটু সকলে মিলে আমরা এই মসজিদের সাথে লেগে থাকবো, যতটুকু পারি সহযোগিতা করব, যাতে করে এই মসজিদটা আমরা আরো সুন্দর রূপে আপনাদের কাছে উপস্থাপনা করতে পারি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।